বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে আরও শক্তিশালী করতে অত্যাধুনিক হেলিকপ্টার পাঠাচ্ছে ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়া। পুলিশের জন্য আসছে রাশিয়ার তৈরি অত্যাধুনিক প্রযুক্তির M I one seven one A two helicopter. এর বিশেষত্বই হচ্ছে বহুমুখী কাজে ব্যবহার করা যাবে হেলিকপ্টারটি। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রোস্টেকের অন্তর্ভুক্ত রাশিয়ান হেলিকপ্টার্স কোম্পানির তৈরি অ্যাডভান্সড মডেলের এমআই সেভেন ওয়ান সিরিজের দুটি হেলিকপ্টার হাতে পাচ্ছে bangladesh. এরই মধ্যে সেগুলো পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে মস্কো। শক্তিশালী ও অত্যাধুনিক প্রযুক্তির এসব হেলিকপ্টার পাওয়ার মাধ্যমে নিজেদের প্রতিরক্ষায় আরও এক ধাপ এগিয়ে যাবে bangladesh. ঘন্টায় হেলিকপ্টারগুলো পাড়ি দিতে পারবে দুইশো ষাট কিলোমিটার দূরত্ব। ষাট ফিট দৈর্ঘ্যের বিশাল হেলিকপ্টারটি তেরো হাজার কেজি ওজন বহনেও সক্ষম। ছাব্বিশ আরোহীকে বহনের পাশাপাশি সামরিক কোনো উদ্ধার তৎপরতা বা আহত অবস্থায় বারোটি স্ট্রেচার বহন করতে পারবে। হেলিকপ্টারে রয়েছে ডিজিটাল অটোপাইলট সুবিধার পাশাপাশি অ্যাডভান্সড নেভিগেশন, ডিরেকশন ফাইন্ডার এবং flight control system. Mehjabin Khanam, news twenty one news desk.